এরা মুক্তিযুদ্ধকে অপবিত্র করতেছে। এই যে কাজটা করতেছে, আমি তাদেরকে বলবো তাদের বিরুদ্ধে ওই যে তারা নিজেরা বলে এখানে গৃহযুদ্ধ হবে, সিভিল ওয়ার হবে। এই যে মাহফুজ আলম 3 দিন 4 দিন এরাও বলে গৃহযুদ্ধ হবে। আমি গৃহযুদ্ধের মানুষ না, আমার বয়স 57, আমি মুক্তিযুদ্ধ করা মানুষ। আমি শুধু এই কথাটা বলবো যে একদিন মুক্তিযুদ্ধের আবার ফেরত আসবে। কারণ বাঙালি কুম্ভকর্ণের ঘুম ঘুমায়, কিন্তু যখন জাগে তখন 100 সিডাক্সিন ট্যাবলেট খাওয়ায় ঘুম পাড়ানো যাবে না। এর প্রতিকার এবং প্রতিশোধ কিন্তু নিবে যারা মুক্তিযুদ্ধকে বিকৃত করতেছে এখন। এটা সবচেয়ে কলঙ্কজনক যে তারা মুক্তিযুদ্ধকে বিকৃত করতেছে। অথচ 5ই আগস্টে কিন্তু আমরা দেখছিলাম তাদের সামনে গান বাজছে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে, পিছনে বঙ্গবন্ধুর ভাষণ, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। এইগুলা করে মানুষকে তারা প্রতারিত করছে, মানুষকে তারা ধোঁকা দিছে। আরবি করে বলে তাদের মুখে ছিল এক, কিন্তু তাদের ভিতরে ছিল আরেক। এদেরকে বলা হয় মুনাফেক। ইতিহাস কিন্তু এটাও বিচার করবে, ফেসিস্ট খারাপ না মুনাফেক খারাপ। আজকের প্রেক্ষাপট কিন্তু এই জায়গাতে এসে পড়েছে। জানি না কোন দিন আমাকে মেরে ফেলবে তারা, আমি জানি না আল্লাহ কোন দিন আমাকে রক্ষা, আল্লাহ হলে রক্ষাকর্তা, কিন্তু আমাকে এই কথাগুলো বলতে হবে, যেহেতু আমি একদিন অস্ত্র নিয়ে যুদ্ধ করতে গেছিলাম, যেহেতু আমি আমার মায়ের কান্না 54 বছর আগের আমার মায়ের চোখের পানি বলতে পারি নাই, যেহেতু আমার বাবার বাহুবন্ধনের যে উষ্ণতা আমি বলতে পারি নাই, যেহেতু আমি পাহাড়ে গিয়েছিলাম দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে ট্রেনিং দিয়ে যুদ্ধ করেছি, বাংকারে থেকে থেকে ভেবেছি যদি দেশ স্বাধীন হয়, গণতন্ত্র আসবে, মানুষের পেটের ভাত পরনের কাপড় হবে, বাঙালি জাতির সেই মুক্তি হবে, সেই বাঙালি জাতিকে আর 22 পরিবার পাকিস্তানের আদমজি ইস্পাহানি দাউদ বাউন সাইকেলেরা আর শোষণ করবে না। বাঙালি জাতি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। বাঙালি জাতি হবে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ একটা জাতি, যেটা হাজার বছর ধরে বাঙালি জাতির ইতিহাস, হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসে কোনো জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মার। সেই মানবতাবাদী বাঙালি জাতি হবে, বাংলাদেশ হবে, পৃথিবীর বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। সেই কারণেই বাংকার থেকে যুদ্ধ করেছিলাম। পাশের যোদ্ধাটি চলে গেছে, আমার পাশ থেকে লাফ মেরে উঠে বলছে, মৃত্যুর সময় বলছে, মাকে দেখো মামা, সেই মা পাগল হয়ে মারা গেছে। সেই যে মুক্তিযুদ্ধ, 30 লাখ লোকের আত্মার বিনিময়ে, 2 লক্ষ 2.5 লক্ষ লোকের মেয়ের ইজ্জতের বিনিময়ে পিতা হারিয়েছে সন্তান, সন্তান হয়েছে এতিম, মা হারিয়েছে ইজ্জত। এই যে দেশ লাখ লাখ বাড়িঘর পড়ে ছারখার হয়েছে, যে সোনার বাংলা হাজার বছরের আমার শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ, এইটাকে নিয়ে এখন যখন মিথ্যা কথা বলছে, মিথ্যা কাজ হচ্ছে, ছেলে খেলা হচ্ছে, এবং এইটাকে যখন এখন বিদ্রুপ করা হচ্ছে, তখন অনেক সময় মনে হয় মৃত্যুই বোধহয় ভালো ছিল, মৃত্যুই বোধহয় ভালো ছিল। কেন বেঁচে আছি জানি না, তবে হয়তোবা বেঁচে আছি এই কারণে আমার জীবনে দেখে যাব যে আমি একটা সঠিক মুক্তিযুদ্ধের দেশে আমি মৃত্যুবরণ করেছি, সেই দিনটার জন্য আমি বেঁচে আছি ভাই। আমি আজকে খুব ক্লিয়ারলি বলি, এই ধরনের একটা দেশ আমি আমার মুক্তিযুদ্ধ, এটা আমার মুক্তিযুদ্ধের দেশ না, এই দেশটা মুক্তিযুদ্ধের, আমার মুক্তিযুদ্ধের স্বপ্নের দেশ না এটা, এই দেশটা আমি চাইও না।
এখন এই মুক্তিযুদ্ধকে যারা ছোট করছে, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি করার কথা আপনি বলছেন, মুক্তিযুদ্ধকে হেয় করার কথা, এটি কি শুধু তরুণ প্রজন্ম না বুঝে করছে? আর কোনো শক্তি কি এর পেছনে নাই?
না, মূল শক্তি হলো কালো শক্তি, যারা ৭১ সনে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ছিল, যারা আমার দেশের সমস্ত বুদ্ধিজীবী, আমার দেশের মানুষকে হত্যা করার জন্য যারা পাকিস্তানি হানাদার বাহিনীকে পথ দেখিয়ে নিয়ে গিয়েছিল, যারা আমার মা বোনকে ধর্ষণ করার জন্য আর্মি ক্যাম্পে রাইখে আসতো, এবং সর্বশেষে মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে 10ই ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত যারা আমার দেশকে মস্তিষ্ক শূন্য, বুদ্ধিজীবী শূন্য করার জন্য সমস্ত বুদ্ধিজীবীদেরকে হত্যা করার চেষ্টা করেছিল এবং অধিকাংশকেই মেরে ফেলেছিল, সেই যে শক্তি, সেই কালো শক্তি, সেই দানবীয় শক্তি, সেই নরপশু শক্তিরা তো তাদের কথা, পরাজয়ের কথা, গ্লানি তারা বলতে পারে নাই বলে তারাই গত ৫৪ বছর যাবৎ হ্যাঁ বিভিন্ন ষড়যন্ত্রের গিরিপথ বেয়ে আজকের পর্যায়ে এসে দাঁড়িয়েছে।
সেটা কারা? তারাই তাহলে এখনকার সব রাজনীতি নিয়ন্ত্রণ করছে।
আজকে তো স্বীকার আমাকে করতেই হবে, হয়তো বা মুক্তিযুদ্ধ আমি হেরে গেছি, আমি মুক্তিযোদ্ধা হেরে গেছি। ওই কালো শক্তি আজকে এরা যাই বলেন, এই যে ছেলেরা, এদের জন্ম হইল ওই কালো শক্তির মধ্যে, প্রত্যেকেরই জন্ম ওই কালো শক্তির মধ্যে। যে আঙ্গুল তুললে বলে ক্যান্টনমেন্ট অ্যাটাক করব, এদের সবার শক্তি হইল ওই কালো শক্তি। ওই যে বলে সুন্দর সুন্দর কথা বলে ৬০টা গাড়ি দৌড়ায় যায়, ওই যে যারা বলে যে ২৪ দিয়ে আমরা ৭১কে সমৃদ্ধ করছি, যে ছেলেরা বলে, এরা সব ওইখান থেকে সৃষ্টি হয়েছে, ওই কালো শক্তি থেকে এদেরকে, ওই যে আমি বলছি বছরের পর বছর এদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, রাজনীতির ট্রেনিং না, প্রতিশোধ নেওয়ার ট্রেনিং, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ট্রেনিং এদেরকে দেওয়া হয়েছে। এবং এদের মাধ্যমে এখন কালো শক্তি প্রথম আগায় আসছিল, কিন্তু যখন দেখছে যে আমরা নিজের নামে গেলে পরে বিপদ আছে, কারণ এখনো মুক্তিযোদ্ধা জীবিত, সেই কালো শক্তি তাদের মাধ্যমেই সবকিছু করছে।
এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, সরকারে আছেন, তাদের ভূমিকা কি এদের মতো না?
ইউনূস সাহেবকে আমরা যত বড় মাপের মানুষ ভাবছিলাম, উনি অত বড় মাপের মানুষ বলে মানুষ মনে করে না। আর উনি সাহেবের বয়স ৮৪ বছর, আমারও কিন্তু ৭৭, খুব বেশি বড় না, উনি আমার চেয়ে ৭ বছরের বড়। আমি যখন মুক্তিযুদ্ধ করি আমার বয়স ২৩ বছর ছিল, আর মুক্তিযুদ্ধের সময় উনার বয়স ৩১ বছর ছিল।
কাজে উনি যুদ্ধে যায় নাই, আমি যুদ্ধে গেছি। উনি নোবেল পাইছে, আমিও 10 বছর বাইচে থাকলে আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, জ্ঞানে গুণে শিক্ষায় দীক্ষায় মানুষের সেবায় যদি আমি নিজেকে উৎসর্গ করতে পারি, অনেক রাজনীতিবিদ নোবেল পাইছে, ইচ্ছা করলে নোবেল কমিটি আমাকেও নোবেলের জন্য মনোনীত করতে পারে, কিন্তু ইউনূস সাহেব কোনোদিন আর মুক্তিযোদ্ধা কমান্ডার হইতে পারবে না। ওই জায়গাতে কিন্তু আমি ওনার চেয়ে অনেক বেশি বড়। আমি মুক্তিযোদ্ধা, ডাইরেক্ট মুক্তিযুদ্ধ করছি। যদিও উনি আজকে যে কথা বলছে কথাটা মিথ্যা কথা বলবো না, আমি কথাটা অসত্য কথা বলবো, ওনাকে সম্মান করেই বললাম। আমি শুধু বলতে চাই উনি তাদের সাথী, যে কারণে উনি তাদের সাথী। উনি অত বড় মাপের মানুষ না, উনি নিজের কাম সবটাই করে নিছেন। 29 সনের 31শে ডিসেম্বর পর্যন্ত তার সমস্ত ট্যাক্স মওকুফ করায় নিছেন, উনার সমস্ত অর্থবিত্তের জন্য উনি সব কিছু করছেন, উনার মামলা মোকদ্দমা সব কিছু উইথড্র করে নেয়। কাজেই he has done for himself, তার ক্ষমতা তার জন্যই, এবং সেই ক্ষমতাকে উনি কুক্ষিগত করতে চান কালো শক্তির হাত ধরেই। উনি কিন্তু ইচ্ছা করলে বলতে পারতো যে না, আমি নোবেলিস্ট, আমি দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চাই, যেহেতু শান্তিতে আমি নোবেল পেয়েছি, আমি নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধিদের হাতে আমি দায়িত্ব ছেড়ে দিয়ে আমি চলে যাব, আমি এত ক্ষমতা। আমি একদিন বলতাম ইউনূস সাহেব 10টা প্রধানমন্ত্রীর সমান যোগ্যতা রাখে তৃতীয় বিশ্বে, কিন্তু আজকে আর আমার এই কথা মনে হয় না। কারণ এইটা যদি হইতো, উনি যদি এত মহান হইতো, তাহলে 26শে মার্চের আগেই উনি দেশ ছেড়ে অন্য দেশে যাইতেন না। একটা দিন এদিক সেদিক করলে পৃথিবীতে কেয়ামত হইতো না।
এবং রাষ্ট্রীয় যেসব আচার আমরা 54 বছর ধরে দেখে আসছি সেগুলো তো অনেক কাটছাট করা হয়েছে, সংক্ষিপ্ত করা হয়েছে, অনেক কিছু বাদ দেওয়া হয়েছে।
এটা রাষ্ট্র না, এটা মুক্তিযুদ্ধের রাষ্ট্র না, এটা রাজাকাররা এখন ক্ষমতায়, রাজাকার চিন্তার লোকেরা ক্ষমতায়। খুব ক্লিয়ার কথাটা বললাম, এটা মুক্তিযুদ্ধের রাষ্ট্র না। আমি দেখলাম তিন চারজন, আমি আবারও বলছি তিন চারজন উপদেষ্টা, তারা একসাথে এক কাতারে বলল কি আমরা 24-এর চেতনাকে ধারণ করি। এর মধ্যে একজন রাজাকারের কন্যা আছে এবং মুক্তিযুদ্ধ বিরোধী একজন রাজাকারের কন্যা আছে, যার মাধ্যমে ইউনূস সাহেব আগে আগে অনেকগুলো কথা বলা। ইউনূস সাহেব যখন বললেন ডিসেম্বরে ইলেকশন হবে, ও আবার দেখলাম মুচকি হাসি দিয়ে ফুলপরির মতো বলল যে না, ইলেকশনটা ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। কালকে আবার দেখলাম ইউনূস সাহেব একই কথা বলল। আরো 2-3 জন আছে যারা 8 সনের ইলেকশনে 300 ভোট পাইছিল, বিশ্ববিখ্যাত নেতা, অনলি 300 ভোট। এরা শেখ মুজিবকে সহ্য করতে পারে না এই কারণে, কারণ শেখ মুজিব মুক্তিযুদ্ধের ডাক দিয়ে এদের পূর্বপুরুষ সবাইকে ইতিহাসের ডাস্টবিনে ফালাইয়া দিছিল। এই কারণে শেখ মুজিবকে তারা সহ্য। হাসিনা টাসিনা কি, এদের আসল টার্গেট হলো শেখ মুজিবুর রহমান ফ্যাসিস্ট। তাকে তারা অপাঙ্ক্তেয় করতে চায়, তার ছবিটা নামায় ফেলতে চায়, তার বঙ্গবন্ধু এভিনিউতে অন্য একজনের নাম দিয়ে দিতে চায়।
যুদ্ধ এদের মূল রাগটা হলো মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর প্রতি। হাসিনা সরকার কি করছে না করছে সেটা পরের বিচার হবে। হাসিনা ভুল করলে মাপ পাইতে পারে, মানুষ যদি মাপ দেয়, কিন্তু অপরাধ করলে মাপ পাবে না, বিচার হবে। এটা আমিও চাই, কথাটা খুব ক্লিয়ার। কিন্তু ওই যে মুক্তিযুদ্ধের সঙ্গে এই যে ছেলেটা দেখলাম, এগুলি সব ছেলে পেলেরা কি বলবো, এরা তো বাড়িতে যেতে পারবে না, যেদিন ক্ষমতা থাকবে না, মাকে দেখতে যাইতে পারবে না, পুলিশ নিয়ে যাইতে হইব, আর পুলিশ না গেলে বাড়িতে যেতে পারবে না। এবং এখন ইলেকশন করলে, পুলিশের পাহারায় ইলেকশন করলেও আগামী 6 মাসের মধ্যে যদি ইলেকশন, ডিসেম্বরে ইলেকশন হয়, এদের কারো জামানত বাঁচবে না, আমি বলে দিলাম। এরা আমার সন্তান, এই ছেলেটা যে কথা বলছে ওর চেহারার সঙ্গে আমার একটা ছেলের চেহারার মিল আছে। ওই যে মায়ের কাছে যে মাসুদ ছেলেটা, ও একদিন আমার সাথে টকশো করছিল, কোনো বেয়াদবি করে নাই, মনে হইলো বুদ্ধিদীপ্ত ছেলে, কিন্তু মায়ের খাইছে, এখানে ফুলে উঠছে, আমার খুব কষ্ট লাগছে। আমি চাই না আমাদের কোনো সন্তান মায়ের খাও, কেন তো প্রত্যেকদিন মায়ের খায়, কেউ বরিশালে গিয়া খায়, কেউ গিয়া কুমিল্লায় খায়, কেউ গিয়া ওতে খায়, নোয়াখালীতে খায়।
হাতিয়া।
এরা তো হইলো সেই গুন্ডা পান্ডা সন্ত্রাসীদের মতো। ঢাকা শহরে অনেক সন্ত্রাসী আছিল, আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম, এরা আমার কাছ থেকে অনেক দূরে থাকতো। আমি এদেরকে এদের 500 সন্ত্রাসীর চেয়ে একজনের নাম বললে এরা দৌড়ায় বাড়ি চলে যাইব, এইরকম সন্ত্রাসী ঢাকা শহরে ছিল, যারা ছাত্র রাজনীতিও করছে, এমপি টেমপিও হইছে। আমি আপনাকে বলি, এইটা তো একটা এক ধরনের নিশ্চিন্তভাবে আমি বলতে পারি একটা জঙ্গিবাদী গ্রুপ এদেশে সৃষ্টি হয়েছে, যাদের চেতনার স্তরে আল কায়দা, তালেবান, যাদের চেতনা হিজবুত তাহরির, যাদের চেতনার স্তরে সিরিয়া, ইরাক, আফগানিস্তান। আমরা তো সেই দেশ হব না, আমরা তো মুক্তিযুদ্ধের দেশ, আমরা গণতন্ত্র চাই, আমরা মানুষের পেটের ভাত পরনে, আমরা ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাষ্ট্র চাই, আমরা মানবতাবাদী একটা রাষ্ট্র চাই, আমরা বাঙালি জাতি। ওই যে এখন যখন আমরা রোজা রাখি তখনই মুসলমান, কিন্তু সকাল ভোরবেলা সেহরি খাইলেই বাঙালি, ইফতার করলেই বাঙালি, কারণ বাচ্চারা সেহরি খাওয়া হয় না, আফগানিস্তানের লোকজন ভাত খায় না, বোরা ছাড়া ইফতার হয় না, ওই যেটারে কি কয় বানায় যায়, হালিম ছাড়া ইফতার হয় না। কাজেই আমরা বাঙালি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবকিছু মিলেই আমরা এমন একটা জাতিসত্তা, যে জাতিসত্তা একমাত্র পাল বংশের আমলে অষ্টম শতাব্দী থেকে দশম শতাব্দী পর্যন্ত আমরা স্বাধীন ছিলাম, পুণ্ড্রবর্ধন রাজধানী ছিল। এরপরে সেনরা কেড়ে নিল, তারপরে আমরা মাত্র 200 বছর স্বাধীন ছিলাম। মধ্যযুগের মতো করে আমরা সেই আলাউদ্দিন হুসেন শাহ, শামসুদ্দিন ইলিয়াস শাহ, ইশাকা বারোবুইয়া তাদের নেতৃত্বে। তারপরে যে ব্রিটিশ ক্ষমতা নিল, 200 বছর গোলাম ছিলাম, সেই গোলামির জিঞ্জির ছেড়ে আমাদের সন্তানেরা ওই কালাপানিতে নির্বাসনে গেছে, ফাঁসির মঞ্চে ঝুলছে, বাংলার স্লোগান দেয়া তিতুমির হাজী শরীয়তুল্লাহরা তখনকার মতো করে যুদ্ধ করছে। এইখানে যে বলে ঢাকায় বৈশাখ কথা বলতেছি, ঠিক তার উত্তর দিকে গাজীপুরে ফকির মজনু শাহর মতো লোকেরা তৎকালীন সময়ের মতো জঙ্গলে থাইকা থাইকা বছরের পর বছর পর্যন্ত ওই শেরপুর পর্যন্ত যুদ্ধ করছে ব্রিটিশের বিরুদ্ধে। আধুনিক কালে যুদ্ধ করছে আমাদের ক্ষুদিরাম সূর্য সেনেরা ফাঁসির মঞ্চে গেছে, সুভাষ বোসরা দেশ থেকে দেশান্তরে গিয়ে যুদ্ধ করছে, আর গণতান্ত্রিক যুদ্ধ করছে। 190 বছর পরে যে বাংলার মুসলমানের ছেলে প্রধানমন্ত্রী ছিল সিরাজউদ্দৌলার পর, তার নাম শেরে বাংলাকে ফজলুল হক। ডাল ভাতের যুদ্ধ করছে, কৃষকের জন্য যুদ্ধ করছে, প্রজার জন্য যুদ্ধ করছে। সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানরা, সব ইতিহাস আমরা বাদ দিয়ে দিব এদের জন্য, এইসব ছেলেপেলের জন্য। এরা বলবে যে 24 আর এই 71 সমান সমান বলবে, আর আমার এটা মেনে নিতে হবে কেন? আমি এই ছেলেদেরকে যা না হয় বুঝলাম, এই ছেলেরা একদিন বুঝবে যে কত বড় অপরাধটা তারা করতেছে। আর যদি আদর্শিকভাবে মনে করে থাকে যে এই দেশটা জঙ্গিদের দেশ হবে, হ্যাঁ জঙ্গিদের দেশ হইতে পারে যদি সমস্ত মুক্তিযুদ্ধ এবং বাঙালি জাতিকে যদি মেরে ফেলে। বাঙালি জাতির এই দেশে 99% হলো বাঙালি জাতি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, আমরা বাঙালি জাতি হলাম 99%। সেই বাঙালি জাতিকে যদি মেরে ফেলতে পারে, রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, অথবা আমি আর সেইগুলা বলতে চাই না। বাঙালি জাতি যতদিন থাকবে ততদিন বাংলাদেশ স্বাধীনতার সংগ্রাম হতে থাকবে, কেউ এর থেকে বিচ্ছিন্ন করতে পারবে না, আমি তাই মনে করি।
জি জি আজিজ ভাই, এখন যে শক্তির উত্থানের নিয়ে আমরা আলোচনা করছি তার যে বিপরীত শক্তি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, যদিও এই কথাটা বলে বলে এটার 12টা বাজিয়ে দিয়েছিল।
আমি একটা কথা আমাকে বলতে দেন, 838 জন মারা গেছে আমাদের দেশের এই যে 24 সনের আন্দোলনে।
জি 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 প্লিজ।
আমি বুঝলাম 1500 মারা গেছে, স্বীকার করলাম, আমিও মানিয়ে নিলাম। 20,000 আহত হয়েছে, তাও মানিয়ে নিলাম, ঠিক আছে সব মরছে। একটা যুদ্ধে 8ই ডিসেম্বর যশোর দখল হওয়ার পরে পাকিস্তান বাহিনী যখন খুলনার দিকে চলে গেল, স্টিমারে চলে যাবে পাকিস্তান, সেই সময় যে একটা দিনে যুদ্ধ হইয়া 15,000 লোক মারা গেছে। একদিন, একটা দিন, 8ই ডিসেম্বর 1971 সন। কিসের সঙ্গে কিসের তুলনা?
জি না, সেটি ছিল সশস্ত্র মুক্তিযুদ্ধ, জনযুদ্ধ, হ্যাঁ হ্যাঁ, 9 মাসের যুদ্ধ।
সশস্ত্র যুদ্ধ, কামান, বন্দুক, বিমান, এটা কি
এটা তো একটা আন্দোলন, আন্দোলন আর যুদ্ধ তো এক না।
আন্দোলন? এই আন্দোলনে একদিকে গুলি হয়েছে, একতরফা গুলি। অবশ্য তারা যদি স্বীকার করে যে না দুই তরফা গুলি হয়েছে, তারা যদি স্বীকার করে তাহলে যুদ্ধ কিছু করছে তারা, সেটা তারা স্বীকার করবে।
না।